আগামী 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা তথা হোলির দিন 2025-এর সর্বপ্রথম শতাব্দীর দীর্ঘতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি শুরু হতে চলেছে। দীর্ঘ 580 বছরের ইতিহাসে এই চন্দ্রগ্রহণটি একটি বিরলতম চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা তথা হোলির দিন সংঘটিত এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে, কোথায় এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে এবং সর্বোপরি এই চন্দ্রগ্রহণের কী প্রভাব থাকছে তা আজ এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চন্দ্রগ্রহণটি খুবই বিশেষ, কারণ এই দিনে হোলি এবং ফাল্গুনী পূর্ণিমার এক চমৎকার মিল তৈরি হচ্ছে। এছাড়াও চন্দ্রগ্রহণের সময় শনিদেব শশযোগ তৈরি করবেন। এই দিন চাঁদের রং হবে প্রায় রক্তের মতন লাল, আর তাই এর নাম ব্লাড মুন। আর এই চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে আগামী 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার সকাল 10টা বেজে 39 মিনিট থেকে, অর্থাৎ এই সময় থেকে গ্রহণ স্পর্শ তথা শুরু হবে। এই চন্দ্রগ্রহণের পূর্ণগ্রাস সংঘটিত হবে সকাল 11টা বেজে 56 মিনিট থেকে। গ্রহণ মধ্যকালীন সময় থাকবে দুপুর 12টা বেজে 29 মিনিটে। পূর্ণগ্রাসের সমাপ্তি হবে দুপুর 1টা বেজে 2 মিনিটে। গ্রহণের সম্পূর্ণরূপে সমাপ্তি হবে, অর্থাৎ গ্রহণ মুখ্য হবে দুপুর 2টো বেজে 18 মিনিটে। এই চন্দ্রগ্রহণের গ্রহণ স্থিতি থাকছে, অর্থাৎ গ্রহণ সময়কাল থাকবে 3 ঘন্টা 39 মিনিট, অর্থাৎ সকাল 10টা 39 মিনিট থেকে দুপুর 2টো বেজে 18 মিনিট পর্যন্ত। তবে সকাল 10টা 39 মিনিটে এই গ্রহণ স্পর্শ করলেও এই গ্রহণের উপচ্ছায়া স্পর্শ, অর্থাৎ গ্রহণটি উপচ্ছায়া প্রবেশ করবে সকাল 9টা বেজে 26 মিনিটে এবং উপচ্ছায়া মোক্ষ অর্থাৎ সম্পূর্ণরূপে গ্রহণের সমাপ্তি ঘটবে দুপুর 3টে বেজে 32 মিনিটে। এই গ্রহণ ভারতীয় উপমহাদেশে, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এই সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান হবে না। এই সকল স্থানে এই গ্রহণ মূলত দিনের বেলায় সংগৃহীত হচ্ছে। আর দিনের বেলায় যেহেতু চাঁদের উপস্থিতি আমরা প্রত্যক্ষ করতে পারি না, তাই ভারতীয় মহাদেশে বছরের এই প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি অদৃশ্য হিসাবে প্রতীয়মান।
আর শাস্ত্র মতে যে গ্রহণ অদৃশ্য হিসাবে প্রতীয়মান, সেই গ্রহণের কোনো সূতককাল গণ্য করা হয় না, সেই গ্রহণের কোনো বিধিনিষেধ নেই। তাই এই দিন সমস্ত রকমের পূজা অর্চনা, হোলি সমস্ত কিছুই করা যাবে। গ্রহণের একমাত্র পূর্ণগ্রাসকালীন সময়ে শাস্ত্র মতে পূজা অর্চনা এড়িয়ে যাওয়া প্রয়োজন। আর এই পূর্ণগ্রাস সময় থাকছে সকাল 11টা বেজে 56 মিনিট থেকে দুপুর 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময়কালে গ্রহণের পূর্ণগ্রাসের স্থিতি থাকছে। অদৃশ্য গ্রহণে এই সময়কালটি সব থেকে গুরুত্বপূর্ণ। এই সময়কালে পূজা অর্চনা এই সকল কাজ এড়িয়ে যাওয়া প্রয়োজন। তবে মন্ত্র উচ্চারণ, জপ, দান, ধ্যান এই সকল কিছু আপনি এই সময় করতেই পারেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই গ্রহণের বিন্দুমাত্র চিন্তা করার কোনরূপ কোনো প্রয়োজন নেই। কেবলমাত্র গ্রহণের মধ্যকালীন সময়ে গ্রহণের যাবতীয় বিষয়গুলি মেনে চললেই হবে। অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়ে অযথা হাঁটাহাঁটি করবেন না এবং ছুরি, কাঁচি প্রভৃতি ধারালো অস্ত্র অবশ্যই এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই সময় হনুমান চালিসা মন্ত্র জপ করা সর্বোত্তম বলে মনে করা হয়। গ্রহণের সময়কালে বা গ্রহণের পরে দুধ, চাল, চিনি বা নারকেলের মতো সাদা খাবার ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, দাতব্য সংস্থা বা কোনো দুস্থ মানুষকে দান করতে পারেন। এটি আপনার জীবন থেকে নেগেটিভ এনার্জির প্রভাব কমিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই সমৃদ্ধ করেছে। দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।